আজকে ক্লাসে আমরা West Bengal State University third সেমিস্টারের দর্শনের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। আর সেই গুরুত্বপূর্ণ বিষয়টাই হলো বচনের বিরোধিতা। তা প্রথমে আমরা জেনে নিই, প্রশ্নটা আসে আমাদের এইভাবে, বচনের বিরোধিতা কাকে বলে, বচনের বিরোধিতা কয় প্রকার ও কি কি, বিভিন্ন প্রকার বিরোধিতা আলোচনা করো। তা প্রথমে আমরা জেনে নিই বচনের বিরোধিতা কাকে বলে। তাহলে এখানে দুটো শব্দ আছে, বচনের বিরোধিতা। বিরোধিতা মানে কি? আমি তোমাকে বিরুদ্ধচারণ করব, তুমি আমার বিরুদ্ধচারণ করবে, এই হচ্ছে বিরোধিতা। বচনের বিরোধিতা আমরা তাকেই বলবো যখন দুটি, খাতা দেখতে হবে না, শুধু আমাকে দেখবে, খাতা বন্ধ করে দাও।
সে বন্ধ হয়ে গেছে।
বচনের বিরোধিতা কাকে বলে? যখন দুটি বচনের মধ্যে কেবলমাত্র গুণগত কিংবা পরিমাণগত অথবা গুণ ও পরিমাণের সংযুক্ত ভিত্তিতে বচন দুটির মধ্যে যে পারস্পরিক পার্থক্য থাকে বা প্রভেদ থাকে তাকে বলা হয় বচনের বিরোধিতা। তাহলে আমাদের এখানে আরো একটা জিনিস জানার দরকার, বচনের গুণ। বচনের গুণ হচ্ছে আমাদের দুই প্রকার, এক হলো সদর্থক, অপরটি হলো নর্থক। সদর্থক বচনটি প্রকাশ করা হয় সংযোগ থাকে, আর নর্থক বচনটি প্রকাশ করা হয় নয় শব্দ দিয়ে। আর এটা গেল আমাদের বচনের গুণ। বচনের পরিমাণ কি? বচনের পরিমাণ অনুসারে বচনকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো সামান্য বচন
একটা বিশেষ
আর একটা হলো বিশেষ বচন। সামান্য বচন হলো এ এবং ই, আর বিশেষ বচন হলো কি I এবং ও।
I
তাহলে বচনের বিরোধিতা কাকে বলে? তাহলে গুণ আর পরিমাণটা বুঝতে পেরেছো? গুণ অনুসারে বচনকে দুই ভাগে ভাগ করা হয়, এক হলো হয় এক হলো সদর্থক, দুই হলো নর্থক।
সদর্থক, নঞর্থক।
পরিমাণ অনুসারে বচনকে দুই ভাগে ভাগ করা হয়, এক হলো সামান্য বচন, স্মৃতি শুনছো,
বিশেষ বচন।
হ্যাঁ স্যার।
আর দুই হলো বিশেষ বচন।
বিশেষ বচন।
এবার আমরা বচনের বিরোধিতা কি বললাম? বচনের বিরোধিতা কাকে বলে? বচনের বিরোধিতা হলো সেই প্রকার বা সেটি যার মধ্যে গুণগত পার্থক্য থাকবে, শুধু গুণগত পার্থক্য, প্রথমটা হয় থাকলে পরের বচনটা নর্থক হবে, কিংবা পরিমাণগত, প্রথমটা যদি সামান্য বচন হয় দ্বিতীয় বচনটি হবে
নয় হবে।
বিশেষ বচন।
বিশেষ।
বিশেষ বচন, অথবা গুণ এবং পরিমাণগত উভয় সংযুক্ত ভিত্তিতে বচন দুটির মধ্যে যে পারস্পরিক পার্থক্য হয় তাকে বলা হয় বচনের বিরোধিতা। বিরোধিতা বয়সী রৌকার ধয়সী তয়াকার।
তো এক
তাহলে বচনের বিরোধিতা কাকে বলে? যখন দুটি বচনের মধ্যে কেবলমাত্র গুণগত কিংবা পরিমাণগত অথবা গুণ এবং পরিমাণের উভয় ভিত্তিতে যদি বচন দুটির মধ্যে পার্থক্য থাকে, তাহলে বচন দুটির মধ্যে ওই পার্থক্য হেতুর কারণে যে পারস্পরিক সম্পর্ক গড়ে ওঠে সেই সম্পর্ককে বলা হয় বচনের বিরোধিতা। বোঝা গেছে?
হ্যাঁ স্যার,
মৌসুমী, মৌসুমী চোখ ভরে দেখছে আমাকে।
মন দিয়ে দিয়েছে।
হ্যাঁ, তাহলে বুঝতে পেরেছি আমরা বিপাশা? না বুঝতে পারলে বলো, আমি আবার বলছি, কিচ্ছু নেই, দুটো শব্দ বলেছি।
বুঝে গেছি।
বচন দুটির মধ্যে, দুটো বচনের মধ্যে গুণগত পার্থক্য থাকলে বচনের বিরোধিতা হবে, দুটো বচনের মধ্যে শুধু পরিমাণগত পার্থক্য থাকলে বচন বিরোধিতা হবে, কিংবা ওই দুটো বচনের মধ্যে গুণগত পার্থক্য থাকতে পারে, আবার পরিমাণগত গুণগত পার্থক্য থাকবে এবং পরিমাণগত, যেটা চার নম্বরে লিখেছো তোমরা, এবং থাকলে পরে তাদের মধ্যে যে পারস্পরিক সম্পর্ক গড়ে ওঠে তাকে সেই সম্পর্ক বলা হয় বচনের বিরোধিতা।
পরিমাণ পরিমাণগত পার্থক্য।
বোঝা গেছে?
হ্যাঁ স্যার।
বচনের বিরোধিতা চার প্রকার। এইটা পেনটা না কোন পেনটা গো পাশো?
এ তন্ময় দেখ দেখ ওখানে পেন বেরিয়েছে।
এই পেনটা নাকি এটাই? এটা নিয়ে আসলে নতুন?
হ্যাঁ স্যার। এটা নতুন। এ তন্ময় উঠে দেখ।
চার প্রকার।
আর টাইম।
এক হলো,
বিপরীত বিরোধিতা।
আচ্ছা তোমাদের ওই ছকটা বলে দিলে তোমাদের সুবিধা হবে,
এই একটা স্যার।
এই ওইটা দিস ওইটা ওইটা দিলে জলে বুঝতে হবে।
এই ও না ও না,
সেই ছকটা বলে দিলে তোমাদের এটা পড়তে সুবিধা হবে।
তাহলে আর নেই।
আমি বলে দিই, এই ছকটা যদি তোমাদের মাথার মধ্যে নাও, তোমাদের আর কিছু এতে আর কিছু পড়তে হবে না তোমাদের। প্রথমে একটা আয়তক্ষেত্র আঁকলাম,
এইভাবে আসলে তোর মাঝখান দিয়ে দুটো দাগ যাবে,
এই আয়তক্ষেত্র আঁকলাম,
ক্রস।
গুণ চিহ্ন।
বলে স্যার জানতো না, ভাগ্যিসটি বললি।
আঁকলাম তো। এইবার এখানে লেখো এ বচ এ, তাই তো? এখানে দাও ই, এখানে দাও আই,
এইভাবে না।
ওখানে ও ও
এখানে দাও ও বচন। হলো। এইটা লেখো বিপরীত বিরোধিতা, তাই তো?
হুম।
বিপরীত বিরোধিতা,
স্যার স্মৃতি ফোনের ভিতরে ঢুকে গেছে।
কানের মাথা দিয়ে দেবো। তাহলে এক এক করে করে নিই। বিপরীত বিরোধিতা, বিপরীত বিরোধিতা কার মধ্যে গড়ে ওঠে?
হ্যাঁ,
বিপরীত বিরোধিতা কার মধ্যে গড়ে ওঠে?
গুণ গুণগত
গুণগত আর
এ
পার্থক্য।
পরিমাণ ই বচনের মধ্যে
বচন আর ই বচনের মধ্যে। আমরা সংজ্ঞায় কি বলেছিলাম? সংজ্ঞায় বলেছিলাম যদি দুটো বচনের মধ্যে কেবলমাত্র গুণের পার্থক্য থাকে, আর এই গুণের পার্থক্য থাকার ফলে উক্ত বচন দুটির মধ্যে যে পারস্পরিক সম্পর্ক গড়ে ওঠে তাকে বলা হয় বচন বিরোধিতা বলেছিলাম।
সম্পর্ক গড়ে ওঠে। হ্যাঁ,
এখানে দুটো বচনের মধ্যে গুণগত পার্থক্য আছে। দেখো এ মানে কি? এ মানে হয়, সকল মানুষ হয় কবি
হয় আর
কবি।
হ্যাঁ
হলো। আর ই মানে কি?
কোনো কোনো
নয়
নয়।
মানুষ।
কোনো মানুষ নয়।
তাহলে এর মধ্যে হয় এবং নয়, এটা গুণগত পার্থক্য হয়েছে। আমরা বলেছিলাম গুণ অনুসারে বচনকে দুই ভাগ করা হয়, একটা সদর্থক, এটা হচ্ছে সদর্থক আর এটা নঞর্থক।
হ্যাঁ স্যার। আর এটা নর্থক।
বোঝা গেল?
হ্যাঁ স্যার।
তাহলে বিপরীত কাকে বলে? যখন দুটি বচনের মধ্যে,
বিপরীত।
যখন দুটি বচনের মধ্যে এবং সেই বচন দুটি কি বচন হবে? সামান্য বচন।
সামান্য বচন।
তাহলে এইভাবে বলবো, যখন দুটি সামান্য বচনের মধ্যে কেবলমাত্র গুণগত প্রভেদ থাকবে, আর এই গুণগত প্রভেদ থাকার ফলে ওই বচন দুটির মধ্যে যে পারস্পরিক সম্পর্ক গড়ে ওঠে সেই সম্পর্ককে বলা হয় বিপরীত বিরোধিতা।
বিরোধিতা।
হয়েছে কিনা বোঝা গেছে?
হ্যাঁ স্যার।
পরিষ্কার রাখি, বোঝা গেছে?
হ্যাঁ।
বুঝতে পেরেছি না পারিনি?
বল কিছু।
হ্যাঁ না বলো, কিছু একটা বলো,
হ্যাঁ হ্যাঁ তো বললাম।
আমাকে জিজ্ঞাসা করিনি।
বলবে না, তোকে জিজ্ঞেস করা যাবে না।
না মানে স্যার দিদি বলছে বল কিছু, আমি আমাকে জিজ্ঞাসা করিনি, ওকে জিজ্ঞাসা করি।
সব অন ক্যামেরা। বিপরীত বিরোধিতা। এবার আই লিখি, আইতে কি আছে? অধীন অ ধয় দীর্ঘি দন্তান্ন অধীন বিরোধিতা,
বিরোধিতা। এ আর আই.
অধীন বিপরীত।
অধীন বিপরীত বিরোধিতা না?
না না,
হ্যাঁ স্যার অধীন অধীন বিরোধিতা।
হুম, তবে
অধীন বিরোধিতা।
অধীন বিরোধিতা, অধীন অধীন বিপরীত।
বিপরীত বিরোধী। এই কোথায় এ আর আই হচ্ছে, আই আর ও হচ্ছে তো।
আরে ওইটাই আমাকে ভুল হয়েছিল বলছিল না স্যার, বিপরীত লিখেছিলাম তাই হাসছিল এরা, দাঁত লাগছিল, ফেলে দিতে হবে।
এই কি হচ্ছে? কি ভুল লিখেছি আমরা?
আচ্ছা, অধীন বিপরীত বিরোধিতা কাকে বলে?
ওটাই তো হবে।
যখন দুটি, এর কারণে বলেছেন দুটো কি বচন? বিপরীত বিরোধিতা কি বলেছিলাম?
হয় আর নয়,
হয় ওই সদর্থক, ওই
না না
গুণগত আর
গুণগত,
না, এখানে বলছে দুটি সামান্য বচন বলেছিলাম,
পরিমাণগত।
ও সামান্য
আর এখানে কি আছে? দুটো কি বচন আছে? এ আর আই বিশেষ বচন।
বিশেষ বচন,
বিশেষ বচন।
যখন দুটি বিশেষ বচনের মধ্যে কেবলমাত্র গুণগত প্রভেদ থাকবে, এখানে গুণগত প্রভেদ ছিল দুটো সামান্য বচনের মধ্যে, দেখ মনে রাখা সহজ উপায়, এখানে গুণগত প্রভেদ ছিল দুটো সামান্য বচনের মধ্যে, আর এখানে গুণগত প্রভেদ আছে দুটো কি বচনের মধ্যে?
হুম,
বিশেষ বচন,
তাহলে এর সঙ্গে এর পার্থক্য কি?
বিশেষ বচন।
এটা হলো সামান্য, এটা হলো বিশেষ, তাই না?
আর এটা বিশেষ। হ্যাঁ স্যার, একদম
মনে রাখা সহজ উপায়, ওপরে যেটা হবে তার বিপরীত এইটা হবে, ওপরে সামান্য, নিচেটা বিশেষ।
বিশেষ।
যখন দুটি বিশেষ বচনের মধ্যে কেবলমাত্র গুণগত পার্থক্য থাকবে, আর এই গুণগত পার্থক্য থাকার ফলে এই দুটি বচনের মধ্যে যে পারস্পরিক সম্পর্ক গড়ে ওঠে সেই সম্পর্ককে বলা হয় অধীন বিপরীত বিরোধিতা।
গুণগত পার্থক্য থাকে।
কোনো কোনো সমস্যা?
না স্যার।
সমস্যা নাই তো?
না।
এইবার তাহলে উপর নিচে হয়ে গেল, তাই তো?
সাইড
এইবার সাইডে চলে যাও।
অসম বিরোধিতা।
দেখে দেখে।
তুমি তাও বলো না, তা তো তোমার
এই দুটো কি?
অসম বিরোধিতা।
অসম বিরোধিতা। অসম কথার অর্থ কি? যা সম নয়।
নয়।
যেমন তুমি মেয়ে, আমি কি ছেলে।
ছেলে।
সম কেন নয় বলছি? যেহেতু এটা বলছি সামান্য, এটা বিশেষ, এটা কি সমান?
না,
সেই কারণে এরা অসম। এটা কি কি বচন?
সামান্য।
সামান্য বচন। এটা কি বচন? ওটা বিশেষ বচন।
বিশেষ।
এটা কি সমান?
না।
একই গোত্রের?
না, আলাদা গোত্রের।
যেমন আমি ছেলে, রাখি মেয়ে, একই গোত্রের,
হ্যাঁ। না,
না।
কিন্তু আমরা মানুষ, এরা বচন, দুটি বচন।
মানে
যখন দুটি বচনের মধ্যে, অর্থাৎ দুটি অসম বচনের মধ্যে, যখন দুটি অসম বচনের মধ্যে কেবলমাত্র পরিমাণগত পার্থক্য থাকে, অর্থাৎ যখন দুটি বচনের মধ্যে পরিমাণগত পার্থক্য থাকে, আর এই পরিমাণগত পার্থক্য থাকার ফলে উক্ত বচন দুটির মধ্যে যে পারস্পরিক সম্পর্ক গড়ে ওঠে সেই সম্পর্ককে বলা হয় অধীন এই অসম বিরোধিতা।
পরিমাণগত পার্থক্য থাকে।
বোঝা গেল?
হ্যাঁ স্যার।
তাহলে অসম বিরোধিতা কার হবে?
যে বচনের মধ্যে শুধু পরিমাণগত পার্থক্য থাকবে।
পরিমাণগত পার্থক্য থাকে। এই দেখো, এটা হচ্ছে পরিমাণগত বচনকে দুই ভাগ করে, একটা সামান্য বলেছিলাম আর বিশেষ বলেছিলাম।
আর একটা বিশেষ।
এই বচনটা সামান্য বচন আর এই বচনটা বিশেষ বচন।
বিশেষ বিশেষ বচন।
এই বচনটা সামান্য বচন আর ও বচনটা বিশেষ বচন, তাই তো?
ওটা বিশেষ।
তাহলে অসম বিরোধিতা কাকে বলে? যখন দুটি বচনের মধ্যে কেবলমাত্র পরিমাণগত পার্থক্য থাকে, আর এই পার্থক্য থাকার ফলে উক্ত বচন দুটির মধ্যে যে পারস্পরিক সম্পর্ক গড়ে ওঠে সেই সম্পর্ককে বলা হবে কি?
পরিমাণগত পার্থক্য।
অসম বিরোধিতা।
অসম বিরোধিতা।
বোঝা গেল?
হ্যাঁ স্যার।
এইবার আমরা ক্রস দেব। এটা হচ্ছে বিরুদ্ধ বিরোধিতা, তাই তো?
হ্যাঁ স্যার।
বিরুদ্ধ বিরোধিতা,
বিরোধিতা।
এটাও বিরুদ্ধ বিরোধিতা।
বিরোধিতা।
বোঝা গেল তো?
এইবার এবার এখানে মজা কিন্তু, ওখানে এ পর্যন্ত যা বলে এসেছি সিঙ্গেল বলে এসেছি, কখনো গুণগত পার্থক্য থাকছে, কখনো পরিমাণগত পার্থক্য থাকছে বলে এসেছি।
এবার দুটো
এইবার দেখো, যখন দুটি বচনের মধ্যে যখন দুটি বচনের মধ্যে গুণগত এবং পরিমাণগত পার্থক্য থাকবে, যখন দুটি বচনের মধ্যে গুণগত এবং পরিমাণগত, গুণগত অনুসারে এটা সামান্য এই এ বচন হয়, তাই তো? আর ও মানে নয়, তাহলে গুণগত পার্থক্য।
নয়। হ্যাঁ,
আর বলেছি গুণগত পার্থক্য এবং পরিমাণগত পার্থক্য, এটা হলো সামান্য বচন আর ওটা কি বচন?
বিশেষ বচন।
বিশেষ বচন।
বিশেষ বচন।
হলো দুটো পার্থক্য হলো।
হ্যাঁ,
যখন দুটি বচনের মধ্যে গুণগত এবং পরিমাণগত পার্থক্য থাকবে, আর এই পার্থক্য থাকার ফলে উক্ত দুটি বচনের মধ্যে যে পারস্পরিক সম্পর্ক গড়ে ওঠে সেই সম্পর্ককে আমরা বলবো কি?
বিরুদ্ধ বিরোধিতা।
বিরুদ্ধ বিরোধিতা। সকল সময় বিরোধিতা করবে কি? গুণগত এবং পরিমাণগত।
এবং পরিমাণগত।
বোঝা গেছে?
হ্যাঁ স্যার।
এই ছকটা যদি আমরা ব্রেন আপ করে রেখে দিই তাহলে আমার বই খাতা কিচ্ছু পড়তে হবে না, এই ছকটা শুধু আমাকে মাথায় রাখতে হবে। মাথা ঢুকেছে ছকটা?
হ্যাঁ স্যার।
স্মৃতি, পিপাসা, মাথাটা ভালো করে ঘুরছে না।
হ্যাঁ।
স্যার ঢুকেছে।
মৌসুমি কি হয়েছে?
কিছু না।
হয়নি কিছু? ঢুকিনি, মাথা ঢুকিনি? শুভম
স্যার ও তো নেই স্যার, ও দর্শন।
আমি তো নেই।
তো দর্শন করছে তো। ও ও তোমার তোমার তো রাষ্ট্রবিজ্ঞান।
ও দর্শন নেই
আচ্ছা সরি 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 সরি।
তাও স্যার শুনবো।
পার্বতী।
আচ্ছা হ্যাঁ, পার্বতী বুঝতে পেরেছো?
স্যার। স্যার ওর কথা শুধু বলছেন।
পার্বতী বুঝতে পেরেছো? তুমি বুঝতে পেরেছো?
হ্যাঁ বললাম তো।
তন্ময় তোমার কি খবর?
স্যার বুঝতে
আপনি পুরো পপুলার করে
হ্যাঁ,
তুই বলে
পেরেছি।
দিয়েছি।
দিয়েছিস তো গরম
তবে আমার বিশ্বাস এর মধ্যে তিনজন ভালো বুঝতে পেরেছে।
গরম লাগছে আর ভালো লাগছে না।
স্যার এক দুবার দেখলে আর হয়ে যাবে।
কোনো দেখার কোনো প্রয়োজন নেই, দেখবে তো আমি আছি কি করতে, বই দেখবে তো আমি আছি কি করতে।
সামান্য বিশেষ দুটো গুণগত, একটা পরিমাণগত আর একটা গুণ পরিমাণ দুটো।
আমি একদম সামারি বলে দিচ্ছি, বিপরীত বিরোধিতা দুটি সামান্য বচনের মধ্যে গুণগত পার্থক্য, বোঝা গেছে?
হুম।
অধীন বিপরীত বিরোধিতা দুটি বিশেষ বচনের মধ্যে গুণগত পার্থক্য।
বিশেষ বচন,
অসম বিরোধিতা দুটি
বিশেষ বচনের মধ্যে পরিমাণগত, বচনের
দুটি বচনের মধ্যে
বচনের মধ্যে
মধ্যে
পরিমাণগত
পরিমাণগত
পরিমাণগত।
পার্থক্য
পার্থক্য।
পরিমাণগত পার্থক্য।
পরিমাণগত আর
হুম।
এখানে অসম বিরোধিতা দুটি বচনের মধ্যে পরিমাণগত পার্থক্য।
পরিমাণ
এবং গুণগত
গুণ পরিমাণ দুটোই স্যার, গুণ পরিমাণ দুটোই তো।
এবং
বিরুদ্ধ।
কোনটা
স্যার বিরুদ্ধে
ও বিরুদ্ধ, ও অসম
বিরুদ্ধ, ওটা
তো গুণগত আর এটা পরিমাণ।
আচ্ছা, সরি সরি, আমি বিরুদ্ধে চলে গেছি। ঠিক আছে।
বিরুদ্ধ বিরোধিতা গুণগত এবং পরিমাণগত।
পরিমাণগত।
আমরা সংজ্ঞায় বলেছিলাম বলছিলাম যদি দুটো বচনের মধ্যে কেবলমাত্র গুণগত প্রভেদ থাকে, এটা গুণগত প্রভেদ দুটি বচনের মধ্যে, কিংবা দুটি বচনের মধ্যে পরিমাণগত পার্থক্য, পরিমাণগত পার্থক্য, এটাও পরিমাণগত পার্থক্য। আর তিন নম্বর বলেছিলাম গুণ এবং পরিমাণ উভয় পার্থক্য। এখানে দেখো গুণগত পার্থক্য আছে এবং পরিমাণ, গুণগত পার্থক্য এখানে এখানে হয়, এখানে নয়,
পরিমাণগত নয়।
নয়।
এখানে বিশেষ সামান্য, এটা বিশেষ।
সামান্য এখানে বিশেষ।
বিশেষ।
বোঝা গেছে? এবার হয় গুণগত পার্থক্য থাকতে হবে কিংবা পরিমাণগত পার্থক্য থাকতে হবে, কিংবা গুণ ও পরিমাণ উভয় পার্থক্য থাকতে পারে।
হ্যাঁ স্যার। না পরিমাণগত।
থাকার পরে যে সম্পর্ক গড়ে উঠবে বচন দুটির মধ্যে, সেই সম্পর্ককে বলা হবে বচনের বিরোধিতা। বোঝা গেছে?
হ্যাঁ।
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট।